হাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে সফট ওয়াটার তৈরি করতে হয়। তো আপনারা এখানে ইতিমধ্যে দুটি ফিল্টার দেখতে পাচ্ছেন এবং দুটি হাই প্রেশার পাম্প দেখতে পাচ্ছেন। তো এই ফিল্টারিংয়ের মাধ্যমে মূলত সফট ওয়াটার তৈরি করতে হয়। তো দেখেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনারা নিজেরাই সফট ওয়াটার তৈরি করতে পারবেন এবং যে সিস্টেমগুলো রয়েছে আপনারা জানতে পারবেন। তো আপনারা প্রথমত আমি প্রথম থেকে শুরু করছি। দেখেন এখানে একটি ব্রেক ট্যাঙ্ক রয়েছে, অর্থাৎ এখানে এসে পানি জমা হয়েছে। আর এই ট্যাঙ্কির পানি দিয়ে মূলত আমরা সফট ওয়াটার তৈরি করে দেখাবো। তো আপনারা যদি আরও সরাসরি ফেস করেন তখন ইজিলি আরও বুঝতে পারবেন। তো দেখেন এখানে হাই প্রেশার দুটি পাম্প, এই পাম্পের সাহায্যে মূলত পানি প্রেশারের মাধ্যমে মূলত ব্যাকওয়াশ দিতে হয় বা সফট ওয়াটার তৈরি করতে হয়। এখানে দুটি রয়েছে, আমরা একটি একটি করে ব্যবহার করি, উতল পাতল করে ব্যবহার করি। এছাড়া এটি চালানোর জন্য এখানে একটি ডিবি বক্স রয়েছে, এখান থেকে সুইচের মাধ্যমে আমরা চালাই। তো দেখেন প্রথমত পাম্পের পর এই প্রথম মাল্টিমিডিয়া ফিল্টারে পানি ফিল্টারিং হয়, আর এর ভিতর রয়েছে পাথর, সেন্ট, তো আপনারা অনেকেই জানেন। তারপর এখানে ব্যাকওয়াশ দিতে হয়, মাল্টিমিডিয়া ফিল্টার ব্যাকওয়াশ দিতে হয়। তো ব্যাকওয়াশ কীভাবে দিবেন তো এটি আমি দেখাবো। তো এর আগে দেখেন আর পাশে যে ফিল্টারটি রয়েছে সেটি হলো সফটনার রেজিন। তো রেজিন ফিল্টার, তো রেজিন ফিল্টার হয়ে, অর্থাৎ রেজিন ফিল্টার হয়ে দেখেন এর পাশে মেকআপ ওয়াটার রয়েছে। তো মেকআপ ওয়াটারে পানি জমা হয়। তো মেকআপ ওয়াটারের কাজ কি, এটি কোথায় ব্যবহার করা হয়? এটি সাধারণত চিলারের যে পানি, চিলার বা cooling tower, water cool chiller, air cool chiller, cooling tower, জেনারেটরের কুলিং টাওয়ার, বয়লারের ফিড ট্যাঙ্কের পানিতে যদি শর্ট পড়ে যায় তো এই সফট ওয়াটারটি ব্যবহার করা হয়। এটি অনেকেই জানেন, যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং নিয়ে লেখাপড়া করতেছেন তাদের জন্য মোটামুটি একটি বেসিক নলেজ হবে। তো দেখানো যাক আসলে কীভাবে ব্যাকওয়াশ দিতে হয়, তো আমি আপনাদেরকে দেখাবো। এছাড়া দেখেন এই বাল্বের গোড়ায় আপনি বাল্বটি যেদিকে ঘুরাবেন তো সেদিকে লেখা আছে পানিটা আসলে কোন অপশনে নিলে পানিটা ব্যাকওয়াশ হবে বা ফিল্টার হয়ে রেজিন হয়ে মেকআপ ওয়াটারে যাবে। তো আমি এগুলোই আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন এখানে ব্যাকওয়াশ, আপনি যদি বাল্বটি ঘুরিয়ে যদি ব্যাকওয়াশ দেন তো অটোমেটিকভাবেই সেটি ব্যাকওয়াশ হয়ে যাবে। এজন্য আমি আবারও বলছি, যদি আপনারা সরাসরি ফেস করেন তখন বিষয়টা আরও ইজি হবে আপনাদের কাছে। তো আমি আপনাদেরকে এখান থেকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন ফার্স্ট রিংস, যদি ফার্স্ট রিংস অপশনে দেন তখন পাথরটি উতল পাতলভাবে পরিষ্কার হবে। অর্থাৎ যদি আপনারা কোনো কিছু পরিষ্কার করেন, ভালোভাবে পরিষ্কার যেভাবে করেন সেভাবে পরিষ্কার হয়ে আবার ব্যাকওয়াশ অপশনে দিলে তো ব্যাকওয়াশ হয়ে যাবে। তারপর ফাইনালি যা করতে হবে আবার ফিল্টার অপশনে দিতে হবে, অর্থাৎ ফিল্টার হয়ে তখন রেজিন ফিল্টারে যাবে। দেখেন এই লাইনের মাধ্যমে আবার রেজিন ফিল্টারে যাবে। আর যখন ব্যাকওয়াশ হবে যখন আপনারা ব্যাকওয়াশ দিবেন তখন এই পাইপের মাধ্যমে দেখেন, এই পাইপের মাধ্যমে ব্যাকওয়াশ হয়ে পানি ড্রেন হয়ে যাবে। তো বন্ধুরা, তো এভাবে মূলত মাল্টিমিডিয়া যে ফিল্টারটি এটি ব্যাকওয়াশ করতে হয়। তো তারপরে ফাইনালি যে পানিটা যাবে তখন রেজিন ফিল্টারে যাবে। তো রেজিন ফিল্টারও সেম সার্ভিস মানে ফিল্টারিং, আর তারপর ফার্স্ট রিংস, অর্থাৎ এটিও ভালো করে মানে উপরে নিচ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া রেজিনগুলো। তারপর দেখেন ব্রাইন সোলার, অর্থাৎ লবণ প্রবেশ করানো যেটা, এটা হলো ব্রাইন সোলার। এবং ব্রাইন রিফিল, অর্থাৎ লবণের মধ্যে লবণ গুলানো যেটা, এটাকে বা লবণে পানি দেওয়া। তো এ হলো বিভিন্ন অপশন। আপনারা এটি ঘুরিয়ে যে অপশনে নেবেন এই অপশনে কাজ করবে। প্রথম লবণটাকে গুলিয়ে তারপর লবণটাকে রিফিল করতে হবে বা স্লোয়ার করতে হবে, ভিতরে নিতে হবে। আপনারা এই অপশনে নিলেই অটোমেটিকভাবেই লবণের পানি নেওয়া যাবে। লবণ ব্যবহার করা হয় যাতে রেজিনের মধ্যে যে আয়রন জমে সেটি কাটার জন্য, তো পরিষ্কারের জন্য। আর এটি হলো এটির মাধ্যমে মূলত রিফিল করা হয় বা স্লোয়ার করা হয়, ব্রাইন ভিতরে ঢোকানো হয়। তো এই অপশনের মাধ্যমে আপনারা ব্যাকওয়াশ দিতে পারবেন এবং পানির হার্ডনেস কমাতে পারবেন। তো পানির হার্ডনেস কত থাকতে হয় সর্বনিম্ন সেটি আমি পরবর্তী ভিডিওতে দিব, কারণ এই ভিডিওতে যদি আপনাদের দেখাতে চাই তাহলে ভিডিওটি লং হয়ে যাবে। আর এছাড়াও যদি বন্ধুরা আপনার যদি কোনো ছোটোখাটো প্রশ্ন থাকে তো কমেন্টে জানিয়ে দিবেন, আমি কমেন্টে উত্তর দিব, এটার জন্য আলাদা ভিডিও বানাবো না। তো এভাবে মূলত আপনারা ব্যাকওয়াশ অপশন দিলে ব্যাকওয়াশ হয় এবং সার্ভিস অপশন দিলে এটি ফিল্টারিং হয়। তো এইভাবে খুব ইজিলি ব্যাকওয়াশ করা যায়, পানিটাকে সফট করা যায়। তো এভাবে ফিল্টারিং করে পানিটাকে সফট করে আমরা ব্যবহার করতে পারি ইন্ডাস্ট্রিয়াল বা কোনো কাজের ক্ষেত্রে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।